বাবা তাকায়া দেখতাছে আমার জাদুমণি জন্মের ঘুম ঘুমায়া রইছে। সন্তানের লাশ দেখলে একটা বাবার কেমন লাগবি? বাবা সন্তানটারে বুকে টান দিয়া গয়া ডাক দিয়া কয়, বাবা, আজকে 5টা বছর ধইরা অপেক্ষা করি তোর বাবা ডাক শোনার জন্য। আজকে 5টা বছর ধইরা বইসা রইলাম, তুই কেমনে ঘরে না গিয়া এখানে জনমের ঘুম ঘুমাইতেছ? 5 বছর সন্তানটা বিদেশ করছে, ওই তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের কথা। 5 বছর সন্তানটা বিদেশ করছে, এবার মারে ফোন দিয়া কয়, আম্মা, আমি 27 রমজান দেশের ভিতরে আসব। মা, রাইতে ফ্লাইট, আইসা আপনাদের সাথে আমি সেহরি করব। সন্তানের কি স্বপ্ন, সন্তানের কি স্বপ্ন। এবার 27 রমজান যখন হইয়া গেল, সন্তান যখন প্লেনে করে দেশে আসলো, এবার রাত হইয়া গেল, 1টা বেজে গেল, সন্তানের কোনো ফোন নাই। 2টা বেজে গেল, সন্তানের কোনো ফোন নাই। একবার ঘরে যা মা, একবার বাইরে যা। বাবাটাও কইতাছে, এত চিন্তা কইরো না, মনে হয় আইছে, আওয়ার পরে তো একটা ফোন হইলেও তে দিব। বাবাটা এই কথা বইলা কতক্ষণ পরে বাবাও পাগলের মতো হইয়া গেছে। একবার ঘরে যা, একবার বাইরে যা, একবার ঘরে যা, একবার বাইরে যা। হাইরে, তা জানি কই কি খেয়েছে, কেন আমারে এখনো একটা ফোন দেয় না? হঠাৎ করে যখন সেহরির সময় শুরু হয়ে গেল, মা বাবা সবাই মিলে সেহরি করলো, ভাই বোনদেরকে নিয়ে সেহরি করছে। করার পরে এবার হঠাৎ করে বাবা কয়, এতক্ষণ তো লাগার কথা না। মা কয়, আমার কলিজায় কেমন জানি দপদপ করতাছে, কেমন জানি দপদপ করতাছে, আমার ছেলেটা জানি কই, কেন জানি এখনো ফোন দেয় না। আজকে 5টা বছর ধইরা আমার সন্তানের মুখে আম্মা ডাক শুনমু, আমি অপেক্ষায় রয়েছি। হঠাৎ করে সেহরির সময় শেষ, মসজিদের মাইকে আজান হইয়া গেল। এমন সময় মোবাইলে একটা কল আসছে। বাবা কলটারে রিসিভ করলো, ডাক দিয়া কয়, ফুত, কোন সময় দেশে আসছো, এখনো কেন ফোন দাও নাই? ওই পাশ থেকে কে যেন বলতেছে, আপনি কি এই মোবাইলটা যার তার বাবা নাকি? কয় হ। কয়, সে কি আপনার সন্তান? কয় হ, সে আমার সন্তান। কয়, আপনার সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার পথে আপনার সন্তান এই নরসিংদী আইসা, আপনার সন্তান এই গাড়ি বাসের সাথে ধাক্কা লাইগা, বাস আর আপনার গাড়ি ধাক্কা লাইগা, আপনার সন্তান মনে হয় নাকি কে, এখানে প্রায় অনেকগুলা মানুষ আহত আর কয়েকজন নিহত হয়েছে। তাদের লাশগুলা সাদা কাপড়ে মুড়াইয়া এই রাস্তার উপরে ফালাইয়া রাখছে। আমি রাস্তার পাশ থেকে এই মোবাইলটা পাইলাম, পাইয়াই তো আপনারে ফোন দিলাম। বাবা ফোনটা হাতে নিয়া কোনো কথা কয় না। এই কথা যদি মা শুনে, কলিজাটা ফাইট্টা বাগ বাগ হইয়া যাইব। বাবা মোবাইলটা রাইখা হঠাৎ করে দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুকলো। ঢুইকা বাইর হইয়া বাবা একটা গাড়ি নিয়া দৌড়াইয়া ওই যে সন্তানের অ্যাক্সিডেন্টের জায়গায় দৌড়াইয়া গেল। এই দিক দিয়া মা মনে করছে, মনো আমার ফুতে কাছাকাছি আইয়া পড়ছে, লেগিয়া মনো তার আব্বা দৌড়াইয়া বাইর হইছে, তারে আগাইয়া আনতো। ডাক দিয়া কয়, আমার অন্য সন্তানগুলা তারা কই? মেয়েরে ডাক দিল, ছেলেরে ডাক দিল, কয়, তাড়াতাড়ি নতুন কাপড় চাদর বিছা, আমার ছেলেটা আসতেছে, তোর বাবা আনতে গেছে। এ বাবা দৌড়াইয়া সন্তানের লাশের কাছে গেল, গিয়া একটা লাশ আলগি দিল, কিন্তু ছেলে না। দুইটা লাশের মাথা আলগি দিল, মনে হয় ছেলে না। তিনটা লাশের আলগি দিল, ছেলে না। চতুর্থ কাপড়টা যখন সরাইল, বাবা তাকায়া দেখতাছে আমার জাদুমণি জন্মের ঘুম ঘুমায়া রইছে। সন্তানের লাশ দেখলে একটা বাবার কেমন লাগবি? বাবা সন্তানটারে বুকে টান দিয়া আগলায়া ডাক দিয়া কয়, বাবা, আজকে 5টা বছর ধইরা অপেক্ষা করি তোর বাবা ডাক শোনার জন্য। আজকে 5টা বছর ধইরা বইসা রইলাম, তুই কেমনে ঘরে না গিয়া এখানে জনমের ঘুম ঘুমাইতেছ? বাবা, তোর মার কাছে আমি কি জবাব দিব? তোর মা যখন আমারে কইব, আমার ফুতে কই, কি জবাব দেবো আমি? আজকে অনেক মুরব্বীগুলাও চোখের পানি ফালাইয়া কান্দতাছে রে যুবক। মা বাবা কেমন জিনিস দেইখা লো, জাইনা লো, জাইনা লো। বাবা ডাক দিয়া কয়, ফুতরে, চল বাড়িতে যাইবি না?
বাবা ডাক দিয়া কয়, তোর মা তুই যখন ছোট আছিলি, তোর মা তোরে বিছানায় রাইকা তুই যখন ডান দিক দিয়া প্রস্রাব কইরা দিতি, তোর মা তোরে বাম দিক দিয়া রাখতো।
বাবা ডাক দিয়া কয়, তোর মা তুই যখন ছোট আছিলি, তোর মা তোরে বিছানায় রাইখা তুই যখন ডান দিক দিয়া প্রস্রাব কইরা দিতি, তোর মা তোরে বাম দিক দিয়া রাখতো।
তুই যখন বামে প্রস্রাব করতি তোর ঠান্ডা লাগবো, এই জন্য মা তোর মা তোরে শুকনা জায়গাটায় শুয়ায়া তোর মায়ের জায়গায় তোরে রাইকা তোর মা তোর প্রস্রাবের জায়গাটাই শুইত রে।
তুই যখন বামে প্রস্রাব করতি তোর ঠান্ডা লাগবো, এই জন্য মা তোর মা তোরে শুকনা জায়গাটায় শোয়া তোর মায়ের জায়গায় তোরে রাইখা তোর মা প্রস্রাবের জায়গাটায় শুইত রে।
যুবক, যুবক রে, কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম, দে তোর পা গুলো আমার কাছে, আমি তোর পায়ে ধরে বলি, যুবক মা বাপরে কোনোদিন কষ্ট দিস না, এই মা বাপটার কথা শুনিস রে যুবক।
যুবক, যুবক রে, কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম, দে তোর পা গুলো আমার কাছে, আমি তোর পায়ে ধরে বলি, যুবক মা বাপরে কোনোদিন কষ্ট দিস না, এই মা বাপটার কথা শুনিস রে যুবক।
বাবা ডাক দিয়া কয়, পুত তুই যখন কান্তি আমরা অতিষ্ঠ হইয়া যাইতাম, কিন্তু তোর মা কতক্ষণ পরে রাতের ঘুমটারে হারাম কইরা তোরে নিয়ে হাঁটতো, বারান্দায় যাইতো, বাইরইতো।
বাবা ডাক দিয়া কয়, তুই যখন কান্দি আমরা অতিষ্ঠ হইয়া যাইতাম, কিন্তু তোর মা কতক্ষণ পরে ঘুমটারে হারাম কইরা তোরে নিয়ে হাঁটতো, বারান্দায় যাইতো, বাইরে।
তোর কলিজাই রাইকা রাইকা তোর মা নিজে না খাওয়ায়া, আমি তোরে না খাওয়াইয়া তোরে খাওয়াইছি, বড় করছি, বড় স্বপ্ন নিয়ে তোরে প্রবাসে পাঠাইলাম।
তোর কলিজাই রাইখা রাইখা তোর মা নিজে না খাওয়ায়া, আমি তোরে না খাওয়ায়া তোরে খাওয়াইছি, বড় বড় স্বপ্ন নিয়ে তোরে প্রবাসে পাঠাইলাম।
আগে যদি জানতাম প্রবাস থেকে জন্মের ঘুম ঘুমাইবি, কোনদিন বিদেশে তোরে পাঠাইতাম না।
আগে যদি জানতাম প্রবাস থেকে জন্মের ঘুম ঘুমাইবি, কোনদিন বিদেশে তোরে পাঠাইতাম।
বাবা সন্তানের লাশটা অ্যাম্বুলেন্সে তুলল, তুইলা বাড়ির কাছে গিয়া গেইটে গিয়া অ্যাম্বুলেন্স হরন বাজাচ্ছে, অ্যাম্বুলেন্সের হরেন বাজাচ্ছে, সাইলেন্সার বাজানোর পরে এবার মা ডাক দিয়া কয়, কিরে আমার বাড়িতে অ্যাম্বুলেন্স কেন?
বাবা সন্তানের লাশটা অ্যাম্বুলেন্সে তুললো, তুইলা বাড়ির কাছে গিয়া গেইটে গিয়া অ্যাম্বুলেন্স হরন বাজাচ্ছে, অ্যাম্বুলেন্সের হরেন বাজাচ্ছে, সাইলেন্সার বাজানোর পরে এবার মা ডাক দিয়া কয়, কিরে আমার বাড়িতে অ্যাম্বুলেন্স কেন?
আমার সন্তান আসলে তো ভালো প্রাইভেট কারে আসার কথা, অ্যাম্বুলেন্স কেন আমার বাড়ির সামনে আসলো?
আমার সন্তান আসলে তো ভালো প্রাইভেট কারে আসার কথা, অ্যাম্বুলেন্স কেন আমার বাড়ির সামনে আসলো? মা
মা বাকি সন্তানগুলারে নিয়ে ওই বাড়ির গেইটের কাছে গেল।
বাকি সন্তানগুলারে নিয়ে ওই বাড়ির গেটের কাছে গেল।
হঠাৎ করে ওই দিক থেকে বাবা গাড়ি থেকে নামলো।
হঠাৎ করে ওই দিক থেকে বাবা গাড়ি থেকে নামলো।
নামার পরে মা বাবারে জিজ্ঞাসা করে, কি হইছে, কেন মনটা খারাপ করে রাখছেন?
নামার পরে মা বাবারে জিজ্ঞাসা করে, কি হইছে, কেন মনটা খারাপ করে রাখছেন?
আর গাড়ি থেকে আমার ফুতে কয়, গাড়ি থেকে?
আর গাড়ি থেকে আমার কয়, গাড়ি থেকে?
বাবা কোনো কথা কয় না, খালি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে।
বাবা কথা কয় না, খালি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে।
মা ডাক দিয়া কই, স্বামী গো, বলেন না গাড়ির ভিতরে কে?
মা ডাক দিয়া কয়, স্বামী গো, বলেন না গাড়ির ভিতরে কে?
আজকে সারাটা রাত কেন জানি আমার কলিজাটাই ধুপ ধুপ করছে, আজকে সারাটা রাত কেন জানি আমার কলিজায় আগুন আগুন লাগতেছে।
আজকে সারাটা রাত কেন জানি আমার কলিজাটাই আজকে সারাটা রাত কেন জানি আমার কলিজায় আগুন আগুন লাগতেছে।
স্বামী গো, বলেন না গাড়িতে কি?
স্বামী গো, বলেন না গাড়িতে কি?
বাবা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, বিবি রে, তোমার সন্তান প্রাইভেট কারে আসে নাই, তোমার সন্তান শেষ গাড়ি অ্যাম্বুলেন্সে কইরা তোমার বাড়িতে আসছে। তাকাইয়া দেখো গাড়ির ভিতরে কে? মা সন্তানের লাশটা দেইখা সাথে সাথে আল্লাহ গো কইয়া অজ্ঞান হইয়া গেছে। ওরে মায়ের কান্দ যাব জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমরার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমরার জনম দুঃখী মা। কত না মা রাতে পোহালো, ভিজলো কত মুতে, তোমারে শুকনাই রাখি আমায় থাকে ভিজাতে। ওরে হানাফি ডেকে বলে, ওরে মায়ের, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে। ওরে দেখ বুখারীর হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমরার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমরার জনম দুঃখী মা।